তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে কিন্তু আমি জুহি cabinet এর একদম যে কারখানা, সেই কারখানার মধ্যে রয়েছি। আর অবশ্যই তোমরা কিন্তু জানো যে কিছুদিন আগে মানে বৃহস্পতিবার দিনে একটা আপডেট দিয়েছিলাম, আর তখন কি কাজগুলো হচ্ছে দেখিয়েছিলাম। আগের ভিডিও যারা দেখোনি দেখে নেবে। বাদ বাকি এখন রয়েছে একদম কিন্তু কারখানারই মধ্যে। আর এই মুহূর্তে কি কাজগুলো হচ্ছে একটা ছোট্ট আপডেট তোমাদের দিয়ে দিই, দেখলে বুঝতে পারবে যে এই মুহূর্তে কী কাজগুলো হচ্ছে। আজকে হচ্ছে কিন্তু তোমাদের সোমবার, তোমাদের দেখিয়ে দিই এই মুহূর্তে কী কাজগুলো হচ্ছে। তো কারখানার মধ্যে এই মুহূর্তে কী কাজগুলো হচ্ছে দেখতে পাচ্ছ অবশ্যই, যেটা কিন্তু একটা টুয়ের পব হচ্ছে। আর মিস্ত্রি দাঁড় হচ্ছে, কেমন আছো একটু বলো?
চলে যাচ্ছে কোনো রকমে এই গরমে কাজ করতে।
চলে আসে তাই তো? আর গরম কেমন একটু বলো? গরমে কাজ করতে খুব কষ্ট হচ্ছে তাই না?
হ্যাঁ,
তো কিছু করার নেই, কাজ তো করতেই হবে। আর একটু জিজ্ঞাসা করছি যে এরকম টুয়ের বেশ কটা কি বানানো হচ্ছে একটু যদি বলতে।
ডবল বেস 4 পিস, 3 বেস 2 পিস, আপাতত কাজ চলছে।
দু পিস মোটামুটি বাইরে কাজ চলছে, সেটা তোমাদের দেখাচ্ছি। আর বাদ বাকি এরকম 4 পিস হবে তাই তো?
হুম
একটা কাটিং হয়ে কি রেডি হয়ে গেছে?
হুম কাটিং হয়ে গেছে, পিটা হবে এবারে।
আর বাদ বাকি কাটিং হয়ে গেছে না হচ্ছে? কাটিং হয়ে গেছে, কাজ চলবে। আচ্ছা আচ্ছা, তো এটা এগুলো কি সব 15 ইঞ্চি কাটিং হচ্ছে নাকি?
15 ইঞ্চি।
ওগুলোই 15 ইঞ্চি।
হুম,
তো 4 পিস কিন্তু এরকম 15 ইঞ্চি টু এর বেস বানানো হচ্ছে। আর যেগুলো থ্রির বেস হয়েছে ওগুলো পপ বেসগুলো সব 15 ইঞ্চি।
ওটা 15 ইঞ্চি। হুম,
তো 15 ইঞ্চি কিন্তু সব বানানো হচ্ছে। আর এটা কারা বানাচ্ছে, মানে যারা হয়তো আগে বাংলা বক্সে ব্যবসা করতো তারা হয়তো নতুন নতুন করছে 15 ইঞ্চি লাগিয়ে না, তাদের সেই 15 ইঞ্চি স্পিকার লাগিয়ে হয়তো তারাই ব্যবসাটা নতুন করে করছে, দেখছে কেমন কী রেজাল্ট।
হ্যাঁ, তারা নতুন করে করছে 15 ইঞ্চি।
আর অবশ্যই কিন্তু আমরা দেখছিলাম যে কিছুদিন আগে প্রদীপ মিউজিক মনে হয় বানিয়েছিল না, পিএস মিউজিক বানিয়েছিল, তাদের মনে হয় কতগুলো প্রায় 8টার মতো না, 8টা থ্রির পপ বেস বানিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, 8টা বেশ। 3 4টে, 4-এ 4, 15 ইঞ্চি,
আচ্ছা, ফোরের 4টে ছিল, হ্যাঁ ফোরেরও ছিল, হ্যাঁ সব 15 ইঞ্চি বানানো হয়েছিল।
15 ইঞ্চি।
তো যাই হোক, সেরকমই কিন্তু 15 ইঞ্চি বানানো হচ্ছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে এক পিস, আরও কিন্তু দাদা বললো যে 4 পিসের মধ্যে এক পিস হচ্ছে এখানে, আর বাদ বাকি 3 পিসের ওখানে কিন্তু কাটিং হয়ে গেছে। সেগুলো কিন্তু পরপর, সেগুলোকে আজকে কাজ ধরা হবে না কাল থেকে?
হ্যাঁ, আজকে ধরো।
আজকে ধরা হবে। তো এটা অনেকটা কাজ কিন্তু আগিয়ে গেছে, আর দাদা কাজ করছিল তার মধ্যে একটু টাইম দিল। তো দেখতে পাচ্ছ কিন্তু এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার লাগানো হয়, বাদ বাকি ঘোলটা এই সাইডে রয়েছে না, যেটা তোমরা সামনে থেকে দেখলে বুঝতে পারবে এইটা হচ্ছে গোলটা, কারণ এখানে স্পিকার লাগানো হয় ওপর দিক দিয়ে, আর তারপর এটা দিয়ে কিন্তু বেসটা বের হয়। তো এইটা হচ্ছে কিন্তু একটা বক্স, আর বাদ বাকি রয়েছে বাইরে দুটো। তো দাদা কাজ করুক এখানে, আর বাদ বাকি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে কী কাজগুলো চলছে। তো এখানে হচ্ছে কিন্তু আরও দুখানা থ্রির পপ বেস, সব কিন্তু 15 ইঞ্চির কাটিং করা হয়েছে। আর এটার কিন্তু একটার একদম কালার হয়ে গেছে বাইরের দিকটা। আর এখানে দাদারা কাজ করছে এখন, ভেতরে প্রাইমার করা চলছে। এইটা হচ্ছে কিন্তু ঢাকনা লাগানোর জায়গাটা, ঢাকনাগুলো আলাদা করে কিন্তু কালার করা হয়। আর এখানে একটা দুটো, আর ওখানে একটা তিনটে, তিনখানা স্পিকার লাগানো হবে। আর এটা হচ্ছে সামনের দিকটা, আর এই প্রাইমার করা চলছে। এই পাশটা তোমাদের দেখিয়ে দিই। আরও একটা কিন্তু এটার কিন্তু এখনও কোনো কালার করা হয়নি, কালার হবে মানে এখানে কিন্তু প্রাইমার করা হবে, তারপর কিন্তু এখানে যে কালার হবে। আর এখানে কিন্তু প্রাইমার একদম নতুন ডাব্বা চলে আসলো, এখানে একটা ডাব্বা চলে আসছে, এই ডাব্বাটা কিন্তু নতুন এক্ষুনি সিল কাটা হবে, আর তারপর কিন্তু প্রাইমার করা হবে। অলরেডি কাজ চলছে এখানে দেখতে পাচ্ছ, এক ভাই কিন্তু এখন কালার করছে এই মুহূর্তে। তো এইটা ছিল কিন্তু এখনের যে একদম লেটেস্ট আপডেট তোমাদের দিয়ে দিলাম। তো কতগুলো কি বক্স হচ্ছে বুঝতে পারছো। আর বাদ বাকি সামনে দোকানের সামনে অনেকগুলো রয়েছে, সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। সোমবার দিনে এসে কিন্তু দেখতে পেলাম, এখানে দেখতে পাচ্ছি যে এখানে দুখানা 4D box আর তার সাথে কিন্তু দুখানা 6D box RCF স্টাইলের, এগুলো কিন্তু রেডি হয়ে গেছে, যা দোকানের সামনে রাখা রয়েছে। অবশ্যই কিন্তু যখন আবার পরের বার বৃহস্পতিবারে আসবো তখন কিন্তু দেখতে পাবো যে কী কী কাজগুলো হচ্ছে। আর এটা হচ্ছে কিন্তু দাদার দোকান, জুহি ইলেকট্রনিক্স লেখা রয়েছে দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে হিরাদার কিন্তু নাম্বারও রয়েছে। এটা দোকান, এখানে মেন কাজগুলো হয়, রিপেয়ারিংয়ের কাজের জন্য কত কিছু মেশিন বাইরে রাখা রয়েছে। বাদবাকি দাদা কিন্তু ভেতরে এই মুহূর্তে টেস্টিংও করছে, মানে রিপেয়ার করার পর কিন্তু চেকিংও চলছে। তো এইটা হচ্ছে কিন্তু পরপর কাজগুলো। আর দাদার কিন্তু রুমের মধ্যে সব রয়েছে প্রচুর মেশিন দেখতে পাচ্ছ হয়তো। আর এই বক্সগুলো একদম কিন্তু রেডি হয়ে গেছে, এগুলো বেরিয়ে যাওয়ার জন্য একদম কিন্তু চলে এসেছে। তো এরকম কাজগুলো কিন্তু পরপর হচ্ছে। আর এই দুটো হচ্ছে কিন্তু 4D আর এই দুটো হচ্ছে কিন্তু 6D box, এগুলো সব কিন্তু RCF স্টাইলের। আর এগুলোই জানো বেশি কিন্তু দাদার কাছে একদম প্রচুর বানানো হয়। আর আগে যখন আসছিলাম বৃহস্পতিবার তখনও কিন্তু অনেক মাল বানানো হচ্ছিলো, আর এখনও কিন্তু বানানো চলছে।